ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক করতে চাইছেন না মোদী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আপাতত বৈঠক করতে চাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এমনটাই মনে করছেন বিশ্লেষকরা তাদের মতে এখন যদি ডক্টর ইউনুসের সঙ্গে মোদীকে সরাসরি বৈঠক করতে হয় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারেও আলোচনা করতে হবে আর মোদী এখন হাসিনাকে নিয়ে কথা বলতে চাইছেন না কারণ আলোচনায় অবশ্যই হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি উঠবে ওয়াশিংটন ওয়াশিংটন ভিত্তিক ইউলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেগম্যান বলেছেন ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক খুবই স্পর্শকাতর একটি বিষয়ে পরিণত হয়েছে এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ে কথা বললে ভারতকে এমন কিছু বিষয়ের উপর নজর দিতে হবে যেটি তারা এখন আলোচনায় রাখতে চাইছেন চাইবে না তিনি আরও বলেছেন এর মধ্যে প্রধান বিষয় হল ভারতে শেখ হাসিনার অবস্থান বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চায় কিন্তু শেখ হাসিনার সঙ্গে ভারতের কিছু নেতার গভীর সম্পর্ক থাকার বিষয়টি বিবেচনা করে তারা তাকে ফেরত দিতে চায় না যদি মোদীকে এখন ইউনুসের সঙ্গে বৈঠক করতে হয় তাহলে এই বিষয়গুলো আলোচনা না করতে পারবেন না তিনি যোগ করেন কুলেগম্যান আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ যাওয়ার কথা রয়েছে ডক্টর ইউনুস ও নরেন্দ্র মোদীর ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনুসের দ্বিপক্ষীয় বৈঠকের আয়োজন করতে ভারতের কাছে চিঠি দিয়েছিল বাংলাদেশ তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো গত সপ্তাহে জানায় মোদী ও ইউনুসের মধ্যে বৈঠকের আয়োজন করা হবে কিনা না সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি গত পাঁচ আগস্ট গণবিপ্লবের মুখে দেশ থেকে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর ডক্টর মোহাম্মদ ইউনুস কে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানায় শেখ ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে